দর্শক, স্বাগত জানাচ্ছি Shadow Sylhet পক্ষ থেকে। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট সুনামগঞ্জ রোডের লামাকাজিতে, এবং লামাকাজিতে যেখানে সবচেয়ে বেশি শুটকি পাওয়া যায়, সিলেটের জন্য শুটকির জন্য বিখ্যাত এই এলাকা, সব ধরনের শুটকি এই এলাকায় পাওয়া যায়। সেখান থেকে আপনাদের আজকে দেখাচ্ছি কিভাবে মাছ থেকে শুটকি হয়। আপনাদেরকে আমরা দেখাচ্ছি মাছ থেকে কিভাবে শুটকি হয়, সেটি আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এখানে অনেক বড় একটি এলাকা জুড়ে শুধু শুটকি শুকানো হয় সেই সকাল থেকে বিকেল পর্যন্ত, এবং অনেক লোকজন এখানে কাজ করেন। প্রতিটি আড়তে 10-12 জন করে শ্রমিক রয়েছেন, তারা কাজ করেন। এই দেখুন কিভাবে শুটকি শুকানো হচ্ছে এবং সেই সকাল থেকে শুকানো হচ্ছে, এখন তারা সেটি প্যাকিং করবেন। এই দেখুন তারা কাজ করছেন মাঠে, শুটকি শুকাচ্ছেন, নিচ্ছেন। এই দেখুন, এই শুটকিগুলো শুকিয়ে গেছে একদম, এখন খাওয়ার উপযোগী হয়ে উঠেছে, সেটি প্যাকিং করা হবে। দর্শক, আমরা কথা বলছি এখানে। আপনার কাজ কি? প্রতিদিন এই কাজ করেন আপনি?
জি, জি।
কি কি করেন?
এই শুটকি মেলে দেওয়া, এই শুটকি শুকানোর পরে প্যাক করা, এগুলো আর কি।
বিকেলে প্যাক কত বছর যাবত এই কাজটি করছেন আপনি?
এই 1 বছর যাবত।
1 বছর যাবত।
জি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা দেখছি যে শুটকির অনেক বড় একজন ব্যবসায়ী রয়েছেন, আমরা তার সাথে এখন আলাপ করব। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমরা। আপনার এই ব্যবসা কতদিন থেকে?
এই ব্যবসাটা আমরা 10-12 বছর, 15 বছর হয়ে গেছে।
আচ্ছা, তো আপনার প্রতিষ্ঠানে কতজন লোক কাজ করেন?
আমার এখানে লোক কাজ করেন 10 জন, 8 জন, 9 জন থাকেন সব রেগুলার।
শুটকি কোথায়, সিলেট ছাড়া কোথায় কোথায় শুটকি আপনি রপ্তানি করেন?
সিলেট আমি শুটকি বেশি কিশোরগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, এই দেশের ভিতরে আল্লাহ বেচাইন। কিছু কিছু সময়ে অন্য ব্যাপারী অকল আইলে, কোথায় কোথায় ব্যাপারী লামা থাকি আইন, মনে করউক্কা সুনামগঞ্জ, এর লামা জামালপুর, মিশালি অইল কয়েক চাইরটা জাত মিলাই একটা মিশালি জাত।
এটার নাম হচ্ছে মিশালি।
মিশালি।
চার পাঁচটা শুটকি।
আর জাত বান্ধব অইল ফুটি, টেংরা, গুলশা, বাইম, এগুলা। কোনো কোনো সময়ও গজার মাছ, শোল মাছ আমরা ফাড়ি ফাড়িয়া বেচি।
আচ্ছা, ভারতে মানে যে সিলেট থেকে ভারত যে শুটকিগুলি যায়, কি ধরনের শুটকি যায় ভারতে?
শুধু ভারতে যাইতে সিলেট থেকে শুটকি যায় যদি ফুটি শুটকি যায়, গাদর মাছ। ফুটি। ফুটি। আর কোনো মাছ যায় না।
চাহিদা খুব বেশি ভারতে না?
জি, ভারতে চাহিদা। আর কোনো জায়গায় নাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম একজন ব্যবসায়ী, তার সাথে কথা বলছিলাম এবং ভারতে যে শুটকির চাহিদা রয়েছে, এই যে সামনে যে শুটকিগুলো দেখছেন, এইসব শুটকির চাহিদা ভারতে খুব বেশি রয়েছে। সিলেট থেকে ভারতে রপ্তানি করা হয় শুটকি। এই ধরনের শুটকি, যে পুটির শুটকি যেগুলি, এগুলি ভারতে চাহিদা খুব বেশি। এবং এই এলাকায় এখন যে শুটকিগুলো হচ্ছে, সেটি হচ্ছে পুটির শুটকি খুব বেশি হচ্ছে। আর কয়েকদিন পরে অনেক অনেক ধরনের বড় মাছের শুটকি পাওয়া যাবে এখানে। এই দেখুন, শুটকির অনেক বড় বড় স্তূপ রয়েছে এখানে। এই দেখুন শুটকি, পুঁটি মাছের শুটকি। এবং আপনাদেরকে আরও দেখাচ্ছি আমরা যে শুটকিগুলো, মাচাং বেঁধে যে শুটকিগুলো শুকানো হচ্ছে, সেগুলি আপনাদেরকে দেখাচ্ছি, কিভাবে মাচাঙ্গে শুটকি শুকানো হয় সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন শুটকির স্তূপ, অনেক বড় বড় স্তূপ শুটকির, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এবং বিরাট এলাকা জুড়ে লামাকাজিতে শুটকি শুকানো হয় প্রতিদিন। কয়েকশো একর ভূমির উপর শুধু শুটকি শুকানো হয় প্রতিদিন। এই দেখুন, এটি শুকানো হচ্ছে। এই দেখুন, বড় মাছের শুটকি শুকানো হচ্ছে, বড় মাছের শুটকি হচ্ছে এগুলি। তো আমরা এখানে আর কয়েকদিন পরে বড় মাছের অনেক শুটকি দেখতে পাবো। এখনও শুরু হয়নি বড় মাছের শুটকি শুকানো, এখনও শুরু হয়নি। অর্থাৎ বড় মাছ যখন আর কয়েকদিন পরে বিল থেকে ধরা হবে, সেই মাছগুলি শুকানো হবে এখানে। আমরা আপনাদেরকে আরও দেখাচ্ছি শুটকির আরও দুই একটি আড়তে আমরা যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। অনেক বড় একটি এলাকা জুড়ে প্রতিদিন শুটকি শুকানো হয়। আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই দেখুন যারা কাজ করছেন এখানে। আমরা এখানে একজন অভিজ্ঞ মানুষ, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনার কাজ কি?
সালাম রহমতুল্লাহ। আমার তো কাজ এটা, শুটকি লই, শুটকি বেচি। এ তো আমার আঙ্কেল, আমার জ্যাঠা শ্বশুর, আমরা দুজন একসাথে পার্টনারশিপ আছি। আমরা মাছ কিনি, মাছ লই, মাছ বিক্রি করি, এটাও আমরা কাজ।
এখন পর্যন্ত বড় মাছের শুটকি শুরু হয়নি?
না, এখন পর্যন্ত শুরু হয় না, কয়েকদিন পরে শুরু হইব।
বড় মাছের শুটকি আমরা এখানে দেখতে পাবো?
জি, জি, ফাল্গুন মাস আসার আগে আগেও গিয়ারে আসবো ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এ দেখুন, এখানে প্রায় 10-12 জন লোক কাজ করছেন এই প্রতিষ্ঠানে। এ ধরনের অনেকগুলি প্রতিষ্ঠান রয়েছে এখানে। প্রসেসিং করা হয়, শুটকির জন্য প্রস্তুত করা হয়, সে জিনিসটিও আপনাদেরকে আমরা দেখাবো। এবং লামাকাজি থেকে আপনাদের এই শুটকির কিভাবে শুকানো হচ্ছে, সবচেয়ে বড় আড়ত যেটি শুটকির, সেই আড়ত থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা আরও দু একটি আড়ত, বড় দুই একটি আড়ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, শুধু শুটকি আর শুটকি, বিশাল এলাকা জুড়ে, কয়েকশো একর এলাকা জুড়ে শুধু শুটকি আর শুটকি। দর্শক, এই মানে যতগুলি মাচাং দেখছেন, শুধু এ মালিক হচ্ছেন একজন, আমরা তার সাথে কথা বলবো। শুটকি কীভাবে মাচাঙ্গে শুকানো হয় আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। বিশাল এলাকা জুড়ে, এবং শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশ সিলেটের শুটকি ভারতেও অনেক চাহিদা রয়েছে, এই শুটকিগুলোর চাহিদা রয়েছে ভারতে। এই দেখুন, এভাবে অনেক মাচাং রয়েছে এখানে, সকাল থেকে বিকেল পর্যন্ত শুধু শুটকি শুকানো হয়। এই দেখুন, আর কয়েকদিন পর এখানে বড় মাছের শুটকিও দেখা যাবে। এই এলাকা শুটকির জন্য বিখ্যাত, সিলেটের লামাকাজি। এই এলাকার শুটকি দিয়ে পুরো সিলেট সব মার্কেটে, সব বাজারে এই এলাকার শুটকি সরবরাহ করা হয় এই এলাকা থেকে। মিঠা পানির মাছ যেগুলি, সেগুলি শুটকি এখানে পাওয়া যায়। অনেক বড় বড় শুটকির স্তূপ আমরা দেখছি এখানে। এই দেখুন, অনেক বড় বড় শুটকির স্তূপ। এবং এই শুটকিগুলি যাবে ভারতে, এই শুটকিগুলি যাবে ভারতে। এগুলির চাহিদা খুবই বেশি ভারতে, রপ্তানি করা হবে ভারতে, রপ্তানি করা হবে এই শুটকিগুলি। এবং এগুলিকে আলাদাভাবে শুকানো হচ্ছে, খুব যত্ন সহকারে শুকানো হচ্ছে। এগুলি যাবে ভারতে। আমরা ভারতে যিনি ব্যবসা করেন, ভারতের সাথে শুটকির ব্যবসা, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক, এই এলাকার অনেক বড় একজন ব্যবসায়ী, শুটকির ব্যবসায়ী, আমরা তার সাথে কথা বলছি, যিনি ভারতের সাথে সবসময় শুটকির ব্যবসা করে থাকেন, বাংলাদেশেও ভারতেও। আমরা তার সাথে কথা বলছি, শামসির ভাইয়ের সাথে আমরা কথা বলছি, তিনি অনেক বড় একজন ব্যবসায়ী। আপনাকে স্বাগত জানাচ্ছি Shadow Sylhet এ।
আপনি যদি একটু বলেন যে আপনি কতদিন যাবত ব্যবসা করছেন এবং বাংলাদেশ ছাড়া আর কোন কোন দেশের সাথে শুটকির ব্যবসা করছেন? কত বড় অর্ডার আছে ভারত থেকে?
ভারত থেকে আজকে এটা
ভারতেও সিলেটে এখান থেকে রপ্তানি করা হয় শুটকি। এই দেখুন, অনেক অনেক লোক কাজ করছেন এইখানে। তার প্রতিষ্ঠানে প্রায় 25-26 জন লোক আজকে কাজ করছেন এবং অনেক বড় একজন ব্যবসায়ী তিনি। আপনাদেরকে দেখাচ্ছি শুটকির একটি স্তূপ, আপনাদেরকে দেখাই। শুটকির একটি স্তূপ দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, শুটকি আলাদা আলাদা করা হচ্ছে এবং এই শুটকিগুলো যাবে ভারতে। অনেক বড় একটি স্তূপ শুটকির, এই দেখুন অনেক বড় স্তূপ, এই দেখুন। এবং অনেক লোক এখানে কাজ করছেন। আপনার কাজ কি প্রতিদিন?
আমরা কাজ ভাই, আমরা তো মাছ লই আর শুকানির ডিউটি, আর মাঠ থেকে মাছ আনা,
মাছ এনে পরিষ্কার করা, এরপরে শুকাতে দেওয়া, আর এই কাজগুলি করা।
পরিষ্কার করা, শুকানি। জি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, সেটা একটি কর্মসংস্থান বলা যায়। আজকে 26 জন মানুষ কাজ করছেন এখানে এবং প্রতিদিন এইরকম 25-26 জন লোক এখানে কাজ করে থাকেন। এই দেখুন, এই যে শুটকির যে স্তূপগুলা দেখা যাচ্ছে সেগুলি এগুলাতে প্যাক করা হবে এবং এই শুটকিগুলাই ভারতে যাবে। এগুলি সব প্যাকিং হবে আজকে এবং রাত্রেবেলা বড় গাড়িতে করে বৈধ পথে ভারত যাবে এই শুটকিগুলো। দর্শক, সমস্যা হচ্ছে, নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, এজন্যে আমরা দুঃখিত। এই দেখুন, সুরমা নদীর পাড়ে বিশাল এই শুটকির আড়ত। আমরা আরেকটি শুটকির বড় একটি স্তূপ দেখাচ্ছি। দেখুন শুটকি কীভাবে শুকিয়ে রাখা হয়েছে এবং এই শুটকিগুলি ভারত যাবে। এই দেখুন, অনেক বড় একটি স্তূপ।
একটু দেখাচ্ছি আপনাদের যে মাছ থেকে কিভাবে মাছ প্রসেসিং করা হচ্ছে। এখানে এই দেখুন, শুটকির জন্য মাছ প্রসেসিং করা হচ্ছে। এটি মাছের যে বুড়ি আছে সেটি বের করা হচ্ছে, বুড়ি বের করে ধুয়ে এরপর লবণ দিয়ে শুটকি শুকাতে হয়, সেই প্রসেসিং হচ্ছে। শুটকি শুকানোর জন্য প্রসেসিং করা হচ্ছে মাছ। দর্শক, আমরা লাইভটি শেষ করব। আপনাদেরকে আরেকটু দেখাই আমরা, শুটকিগুলো ভারতে রপ্তানি করা হবে এই শুটকিগুলো। এই দেখুন, পুরো এলাকা জুড়ে শুধু শুটকি। তো দর্শক, লাইভটি আমরা শেষ করছি। সবাই ভালো থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।